আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি গ্রামে আসছি। গ্রামের সৌন্দর্যটা আমি আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি। চারিদিকে শুধু সবুজের সমারোহ। এখন মাঠ সবুজে একদম পরিপূর্ণ। গ্রাম বাংলার এই রূপ, এই বৈচিত্র্য কবিগণ সবসময়ই প্রশংসা করেছেন। এক এক কবি এক এক ভাষায় এর সৌন্দর্য বর্ণনা করেছেন। তাই তো এক কবি বলেছিলেন, বাংলার রূপ দেখিয়েছি আমি, খুলতে যাই না বিশ্বের অন্য কোনো দেশের রূপ। খুব সুন্দর গ্রামের মানুষের সহজ সরল জীবন, এটা খুবই উপভোগ্য। কি আনন্দের, কি সুন্দর স্মৃতি শৈশবের। মৌমাছি ফুলে ফুলে ঘুরে মধু সংগ্রহ করে। আমি চলার সময় হঠাৎ করে একটি সাপ আমার সামনে দিয়ে চলে গেল। আমরা খুব ভয় পেয়েছিলাম। আমাদের কলা বাগানে ঘুরতে আসছি। অনেক কলা ধরেছে গাছে।
দেখা যায়।